জীবী দুটো নয়নের জলে কাঁদে আর বলে, প্রভু হে, এই গর্ভের যন্ত্রণায় আর সইতে পারিলাম না। যখন তোমার চরণ দর্শনে পেলাম, সকল জ্বালা দূরে গেল। জগতে আর চাই না সুখ শান্তি ঐশ্বর্য, আমার শুধু একটাই বাসনা, এই নরাধমকে তোমার চরণে রেখো।
চরণে রেখো।
নরাধম চরণের দাস হতে যাচ্ছে, কিন্তু প্রভু বলছে, ওরে, মায়ের গর্ভে তো আর বেশি দিন থাকা যাবে না, তোমাকে যেতে হবে। কিন্তু যাবো তো বটে প্রভু, সেখানে তো তোমাকে আমি কোনোতেই কিছুতেই খুঁজে পাবো না। প্রভু বলছে, কেন? যারা মায়ার দেশে গিয়েছে তারা চিরন্তন মায়াবাদী হয়েছে, কামনায় বাসনায় লিপ্ত। যে তা বটে, কিন্তু তুমি আমাকে পাবে না কারণ? বলছে, প্রভু, বাসনাকে একেবারে যারা ভালোবাসে তারা তো তোমাকে ভালোবাসতে চায় না। প্রভু কথা দিনি, ওরে যাও, সেখানে আমার সাক্ষাৎ হবে। কি করে? ভগবান কলিতে ভগবানত্ব বিসর্জন দিলেন। যদি তুমি দেখো আমার কখনো শুদ্ধ ভক্তির পরশন, পরমাত্মা জীবাত্মারে বলিলেন, ওরে জি, আমি পরমাত্মা যাচ্ছি ওই না সাধুগুরু বৈষ্ণবের বেশে, আমি পুণ্য উদ্ধার করিব গিয়া মর্তধামে ওই না শুদ্ধ বৈষ্ণবের বেশে।
বৈষ্ণবের বৈষ্ণবের বৈষ্ণবের।
চরণ ধরিয়া।
কলিযুগে ভগবানকে খুঁজলে পাওয়া যাবে না। ভগবান নেই, দ্বাপরে ছিল, কিন্তু কলিতে ভগবান আসেনি। ভগবান যদি না আসে তাহলে ভজন করবো কার? ভাগবত বললেন, শাস্ত্র প্রমাণ করলেন, শাস্ত্র প্রমাণ দিলেন যে ভগবান শুদ্ধ বৈষ্ণবের রূপে তিনি অবতীর্ণ হয়েছে। বৈষ্ণব বৈভব নাস্তি, যিনি বিষ্ণুর স্বরূপ জেনেছে। ভাগবতে বলেছে, যাহার বদন দর্শন করা মাত্র আপনা আপনি হতে আসে কৃষ্ণ নাম, তিনি তো বৈষ্ণব সমান। একেবারে এমন বৈষ্ণবের যদি তুমি চরণ দর্শন পাও, ওই বৈষ্ণবের চরণের ধুলাই একেবারে অঙ্গে মাখো,
হরিবল হরিবল
তোমার ত্রিতাপ জ্বালা দূরে যাবে।
হরিবল হরিবল।
গৌরী প্রেমের উদয় হবে। যেদিনই দেহ ঘরে তোমার গৌরী প্রেমের উদয় হবে, ভক্তের চরণের ধুলায় অঙ্গে লাগিবে, সেদিন দেখিবে তোমার এই দেহ ঘরে তোমার মানবিমান অভিমান থাকিবে না রে।
তোমার দেহে মন অভিমান ওর থাকিবে না রে।
ও তোমার মানভিমান অভিমান থাকিবে থাকিবে না রে।
ওরে তোমার মন
নিতাই গৌর হরি বল হরি বল।
ওরে তোমার মানবিমান অভিমান থাকিবে না রে।
তোমার কৃষ্ণ প্রেমে, তোমার সেদিন কৃষ্ণ প্রেমে প্রেমের উদয় হবে, তোমার মানভিমান অভিমান অভিমান থাকবে না রে।
ওরে কৃষ্ণ প্রেমে, ওরে কৃষ্ণ প্রেমে, ওরে উদয় হবে দেহ তোমার মন অভিমান ওরে থাকিবে না রে।
যেদিন শুদ্ধ বৈষ্ণবে বৈষ্ণবের চরণের ধুলা তোমার গায়ে লাগিবে, তোমার আর মানভিমান অভিমান থাকিবে না রে।
ওরে শুদ্ধ বৈষ্ণব ধুলা, ওরে শুদ্ধ বৈষ্ণব ধুলা, যেদিন গায়ে লাগিবে
তোমার মানভিমান দূরে যাবে।
বৈষ্ণব ধুলি অঙ্গে পাবে, মানবিমান দূরে যাবে, বৈষ্ণব ধুলি অঙ্গে পাবে, মানবিমান দূরে যাবে। জন্মে নয় জন্মে জন্মে
অভিমান দূরে রবে,
বৈষ্ণব ধুলি অঙ্গে পাবে,
তোমার অভিমান দূরে রবে,
জন্মে নয় জন্মে জন্মে,
অভিমান দূরে রবে,
জন্মে নয় জন্মে জন্মে,
হরি বল হরি বল হরি বল।
বৈষ্ণব ধুলি অঙ্গে পাবে,
ওরে সেদিন
তোমার দেহের অভিমান ওর থাকিবে না রে।
প্রভু আমার সেই ভাবের কথাগুলো ভাবে দিয়ে প্রেমে দিয়ে বলছে। কিভাবে বলছে? আজ ভাব ভরে আজ গাদ গাদ আজ আধ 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 বাণী।
ওরে ভরে ঘরে গদ ওরে আধো আধো, ওরে আধো।
ওরে ভাব ভরে আমার গরু গদ গদ, ও গৌরের আধ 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 বাণী।
ওরে ভাবি ভরা, ওরে গদ আরে আধো আধো বাণী।
আজি আমি আজ গোরা, আমার গোরা দিলেন খানি খানি রে।
আর দিলেন খানি খানি রে।
আর আমি আর সার জানো দিলেন খানি খানি রে।
আর দিলেন খানি খানি।
যেন আমিও ঝরেছে,
আমিও ঝরিছে,
আমিও ঝরেছে,
আমিও ঝরিছে,
ভক্তিলতার বৃক্ষ হতে আমিও ঝরেছে,
ভক্তিলতার বৃক্ষ হতে আমিও ঝরিছে,
ভক্তিলতার বৃক্ষ হতে আমিও ঝরেছে,
ভক্তিলতার বৃক্ষ হতে আমিও ঝরিছে,
ভক্তিলতার বৃক্ষ হতে নিতাই গৌর হরি বলে,
ভক্তিলতার বৃক্ষ হতে নিতাই গৌর হরি বলে, ভক্তিলতার বৃক্ষ হতে নিতাই গৌর হরি বলে, আমিও ঝরিছে, আমিও ঝরিছে, আমিও ঝরেছে।
ভাব ভরে গদ গদ আধ আধ বাণী আমিও সার যেন গৌরা গোরা চাঁদ গোরা ও গোরা দিলে দিলে খানি খানি।
দিলে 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 আমার গোরা খানি খানি।
আধো আধো বাণী বাণী প্রকাশ করলেন বৈষ্ণবের রূপে প্রভু কলিজীবে একমাত্র সারবস্তু, যে জীবের একমাত্র অমূল্য সম্পদ মহামন্ত্র, যাকে বলা হয় মহাঔষধ, মহাতন্ত্র। হরিনামই বকে বলম, হরিনাম হরিনাম নামই কেবল কালো নষ্ট নষ্ট জীবের গতির অন্যথা। যে নাম জীবের একমাত্র মুক্তির পথের সম্বল, সে নাম প্রভু দিলেন। একবারে নাম নিলে জীবের যত কোটি পাপ হবে, জীবের কি সাধ্য আছে সে পাপ করতে পারে? আর সেই নাম জীবের দাঁড়ে দাঁড়িয়ে প্রভু বিলি যখন করছেন, নামের মাঝে প্রেমে দেখিলেন।